এসে নাও রোহান নাও, যেভাবে বলো সেভাবে বলো, দাও। আরে লাইভ চালু হয়ে গেছে কিন্তু, নাও নাও। আল্লাহ, লাইভ চলতেছে কিন্তু। উঠো উঠো, আসে কথা বলে যেভাবে বললাম। আমি নামাজ পড়ি, তাতে কি কতক্ষণ কথা বলতেছো বলো, এমনি হাই হ্যালো করো। না ওঠো,
Hello hello guys,
কতজন জয়েন হচ্ছে দেখো, জয়েন হচ্ছে
hello
আমি রোহান,
hi, আমি রেহান।
তোমার এই
এটা আমার নতুন, আমার এটা নতুন ভিডিও, আজকে আমার প্রথম ভিডিও।
ইয়া দেখাচ্ছে
আব্বু এমনিতে ক্যামেরা চালু করছো?
না, না কথা বলবো।
এই যে দেখেন আমার কি আছে, টিক টিক টিক।
সুন্দর একটি কলম।
আমার একটা সুন্দর একটা কলম আছে, এখানে চার মানুষ দেখা যায়। তারপরে আমার কাছে এত গেঞ্জিটা পরি, এই যে আমার গেঞ্জিটা আমি সকালবেলা কিছু পরি।
যা না ওইটা বলবা টাকাটা তুমি কথা ধরো ভিতরে আমি একটা লাইভ
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন কাটে দিলাম বলে পাতিতে এখন করে। এ আব্বু ক্যামেরা দাও।
এবার চালু আছে তো, তোমার দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ,
চলে তোমার টুপিটা কোথায় রাখছে নামাজ পড়ে আসছে। দেখো কথা বলো, তোমার এটা দেখাও, পড়াশোনা
কি বলবো আব্বু, আমার পিস্তলটা যে ভয় দেখাবো সবাইকে।
না, তুমি এক্সপিরিয়েন্স যেগুলো দেখাও, তোমার কলমটা কি আছে, তোমার ঘড়িটা দেখাও, তোমার ঘড়িতে কি কি পাওয়া যায় সেটা দেখাও, তোমার বাড়িটা দেখাও, ঘরটা দেখাও, ফ্যান লাগাও কিভাবে এটা দেখাও, সবাইকে।
আব্বু আমার যে ঝুড়িটা ব্যাটারি যে নাই।
দেখাও, এমনি দেখাও।
হ্যালো গাইস, আর দেখেন আমার এটা কি আছে। আমি এটা দিয়ে মোটর এরকম করে যাই, আমি এই মোটরটা লাগাবো গাইস। দেখেন পাখাটা কত বড় আর মোটরটা কত
জিজ্ঞাসা করে এটা কিসের টাকা ছিল, তোমার দর্শক ভালো
এটা কিসের চাকা ছিল গাইস? এই চাকাটা পরে আমাকে কে ভালো লাগতেছে গাইস। দেখুন আমি কি করতেছি। আমি এখন একটা সার্কাস দেখাবো। এই এইখানে এই মোটরটা চলতেছে না, এর ভিতর দিয়ে একটা পাক সেলাই দিলাম গাইস। হ্যাঁ, ও জি ভালো লাগতেছে না গাইস, আমার জ্বর এসেছে।
অনেক কিছু আমি দেখাবো। এখন আমি দেখাবো একটা জিনিস। এই দেখুন, এই যে আমার কাছে একটা জিনিস আছে, লেজার গান। এই যে দেখেন লেজার গান একটা আছে, দেখেন গাইস। দেখুন আমি একটা টাওয়ার বানাবো। এই যে টাওয়ারটা, এখানে একটা জিনিস দিলাম, এখানে একটা মোটর দিলাম, না এখানে একটা এটা দিলাম। টাওয়ারের উপরে এত সুন্দর একটা টাওয়ার হয়ে গেল গাইস। এইখানে একটা এখানে একটা পাথর দিলাম, তার এখানে একটা জিনিস দিলাম, আর এখানে একটা চড়াই দিলাম, এখানে একটা দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম।
দেখা যাচ্ছে ক্লিয়ার তোমাকে,
আমার গলা
মানে তোমাকে পুরো তোমার দেখা যাচ্ছে তো গাছের ভিতরে
হ্যাঁ একদম পা থাকে মাথা।
কয়জন দেখা যাচ্ছে?
হুম
এক দুই তিন লেখা আসছে, কেউ আসতেছে কেউ
না একজনও আসে নাই, লোকে ফাঁকা সব কিছুতে।
আসবে, তুমি করতে থাকো, আসতে থাকবে।
হ্যালো গাইস, আমি পিস্তলটা পিস্তলটা দিয়ে সবাইকে ভয় দেখাবো, বলবো আমার রিয়েল পিস্তল।
থাকবে। আরেকটা আরেকটা
আমার অনেক কিছু আজকে দেখাবো। হ্যালো গাইস, আমি সুন্দর একটা জায়গাতে চলে এসেছি। দেখেন রঙের বক্স কি অবস্থা দেখুন। আমি এখন একটা জিনিসের রং করব। প্রথমে এটা তুলে দিবার, তারপরে মধ্যে একটা রং নিয়ে ব্ল্যাক নিয়ে নিলাম, নিয়ে এখন এটা ঢুকে দিয়ে এটা আছে না, এটা এখানে লাগাই দিয়ে একটা এটা দেখুন লক না, মানে টান মারলে খুলে যাবে। তারপরে এইখানে আমি কীভাবে বসাই দিবে, এইখানে এটা লাগানো গাইস। ঘুম চলে এসেছে, এখন রাখি, গুড বাই। কীভাবে যে করবে আমরা দেখুন, আমার কাছে একটা পাথর আছে, এটা হলো সাগরের পাথর। সাগরের পাথর দেখছেন গাইস? এই পাথর, এই পাথরটা আছে না, এই পাথরটা দিয়ে আগুন ধরানো যায়। এগুলা আগের যুগের মানুষ আগুন ধরাইতো। এখানে আগুন ধরাইয়ে এখানে আগুন ধরানো যায় গ্যাস, গ্যাস মেসের মধ্যে। এইখানে একটা মোটর আছে, মোটর দিয়ে না সেই জোরে এগুলার এগুলার পাখাও খোলা যায়, এটারও পাখা খোলা যায়। এটা যে খুললাম, এই যে দুইটা মোটর, এই দুইটা মোটর যদি একসাথে করা হয় না, একদম ব্রাশ হয়ে যাবে, বাস্ট। তারপরে চিকি চিকি বাস্ট হওয়ার পর এখানে একটা ঢুকাই দিবে, এখানে একটা ঢুকাই দিবে। আবু একটাও কেউ আসে না।
তো আসে নাই। আসসালামু আলাইকুম। আজকে লাইভে রোহান যুক্ত হয়ে গেছে আপনাদের মাঝে। রোহান আপনাদের সঙ্গে কথা বলতেছে। রোহান অনেক কিছু দেখাইলো। সবাইকে কমেন্ট করুন প্লিজ। যারা যারা লাইভটিতে যুক্ত হতে পারবেন তারা যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে রোহানের সুন্দর সুন্দর খেলনাগুলো দেখুন। ও অনেক খেলনা দেখালো আপনাদের সঙ্গে। কি করে আসলো?
হুম হুম
এই লাইভ আবার যুক্ত হয়েছে। কথা বলবো লাইভে?
হ্যাঁ, কিন্তু আমার ফেটে নাই।
চার্জ শেষ, চার্জ শেষ, থাক কালকে।
তারপর তোমার ক্যামেরা দিবা।
আজকে বাই।